রহস্য রোমাঞ্চের জট ছাড়িয়ে, ভয় পাওয়া ভয়ঙ্কর গল্পের বাঁধ পেরিয়ে বিভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছে গল্প উইথ রায়ান। প্রতি শনি ও মঙ্গলবার আপনাদের জন্য থাকছে নতুন নতুন গল্প। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি রোমহর্ষক গল্প, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ঘড়ি রহস্য। গল্পটা মন দিয়ে শুনুন। আজকের পর্ব শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বেশি সময় নষ্ট না করে শুরু করছি আজকের গল্প, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ঘড়ি রহস্য প্রথম পর্ব। কর্নেল মেহবুব হাসানের প্রিয় পরিচারক আব্দুল মাজেদের দুদিন থেকে সামান্য সর্দি জ্বর। পাড়ার ডাক্তার তারেক হাসান সাহেব তাকে দেখতে এসেছিলেন। প্রচুর আশ্বাস দিয়ে এবং লম্বা চওড়া প্রেসক্রিপশন লিখে তিনি আড্ডার মেজাজে বসলেন। দেশের হালচাল নিয়ে কিছুক্ষণ বকবক করে গেলেন। তারপর হঠাৎ মুচকি হেসে বললেন,
আচ্ছা কর্নেল সাহেব, আপনি তো বিখ্যাত রহস্যভেদী, এ যাবৎ বিস্তর জটিল রহস্য ফাঁস করেছেন, কিন্তু কখনো এমন কোনো কেস আপনার হাতে এসেছে যার রহস্য ফাঁস করতে পারেননি?
কর্নেল প্রেসক্রিপশনটা দেখছিলেন, বললেন,
প্রশ্নটা আপনাকেও করা যায়।
ডাক্তার একটু ভ্যাবাচাকা খেয়ে বললেন,
কেন কেন? ডাক্তার হিসেবে আপনার সুনাম আছে, আপনি কি সব রোগীর সঠিক রোগ ধরতে পেরেছেন?
ডাক্তারবাবু মাথা নেড়ে বললেন,
কোনো ডাক্তারই এমন দাবি করতে পারেন না।
কর্নেল প্রেসক্রিপশনটা ভাঁজ করে টেবিলে রাখলেন। তারপর ইজি চেয়ারে হেলান দিয়ে সাদা দাড়ি থেকে চুরুটের ছাই ঝেড়ে বললেন,
আমার ক্ষেত্রেও তাই, কিছু কিছু রহস্য ফাঁস করতে শেষ অবধি আমি ব্যর্থ হয়েছি।
কর্নেল চোখ বুজিয়ে চকচকে টাকে হাত বুলোতে শুরু করলেন।
এবার আমার খুব আগ্রহ হলো, কারণ দীর্ঘকাল যাবৎ আমি তার প্রায় ছায়াসঙ্গী। অসংখ্য জটিল রহস্য তাকে নিপুণ দক্ষতায় ফাঁস করতে দেখেছি। আমার পক্ষে বিশ্বাস করা কঠিন কোনো ক্ষেত্রে উনি ব্যর্থ হয়েছেন। তাই না বলে পারলাম না, আশ্চর্য, কখনো তো আপনাকে ব্যর্থ হতে দেখিনি। তাছাড়া তেমন কোনো কেসের কথা আপনি আমাকে বলেনও নি।
জয়, তুমি সৈয়দাবাদ রাজবাড়ির জড়োয়া নেকলেস হারানোর ঘটনাটা কি ভুলে গেছো?
হঠাৎ মনে পড়ে গেল। বললাম, কিন্তু নেকলেস হারানোটা যত রহস্যময় হোক, কে ওটা চুরি করেছে আপনি তো জানতে পেরেছিলেন। এখন চোর যদি লাপাতা হয়ে যায় আপনার কি করার আছে? খড়ের গাদায় সূচ খোঁজার খাসটা তো পুলিশের। ডাক্তার অধীর আগ্রহে তাকিয়েছিলেন। বললেন,
একটু ডিটেলসে বলুন কর্নেল সাহেব। রাজবাড়ির জড়োয়া নেকলেস যখন, তখন নিশ্চয় প্রচুর দামি। কিভাবে ওটা চুরি গিয়েছিল?
কর্নেল বললেন,
সেটাই একটা জটিল রহস্য। সেই রহস্য আমি ফাঁস করতে পারিনি। নেকলেসটা নাকি রাজপরিবারের সৌভাগ্যের প্রতীক। পরিবারে নতুন বৌমা এলে তার বউ ভাতে জমকালো পার্টি দেওয়া হতো। পার্টিতে নতুন বৌমা নেকলেস পরে সিংহাসনে বসে থাকতেন। পার্টি শেষ হলে ওটা খুলে নিয়ে গিয়ে আবার পাতাল ঘরে রাখা হতো। এটাই ছিল বংশানুক্রমের রীতি। সে রাত্রের পার্টি শো হতে তখন প্রায় 12:30 বাজে। হঠাৎ দেখা গেল বৌমার গলায় নেকলেস নেই।
ডাক্তার বললেন,
জয় বলল আপনি নেকলেস চোরকে চিনতে পেরেছিলেন। হ্যাঁ, কিছু সূত্র থেকে অনুমান করেছিলাম রাজবাড়ির গোবিন্দ নামে এক কর্মচারী যেভাবেই হোক নেকলেস চুরি করেছে। সে একা থাকতো রাজবাড়ির একটা ঘরে, কিন্তু তার ঘরে শেষ রাত্রে হানা দিয়ে দেখা গেল তল্পিতল্পা গুটিয়ে সে উধাও হয়ে গেছে। তবে রহস্যটা থেকে গেল। গোবিন্দ কখন কিভাবে যে নেকলেস চুরি করলো? ওই হলঘরের পার্টিতে প্রচুর লোক ছিল, চোখ ধাঁধানো আলো ছিল। সবচেয়ে আশ্চর্য, নতুন বৌমাও টের পাননি কখন তার গলা থেকে নেকলেস উধাও হয়েছে।
ডাক্তার ঘড়ি দেখে ব্যস্তভাবে উঠে দাঁড়ালেন।
উঠি কর্নেল সাহেব, এতক্ষণ রোগীরা আমার মুন্ডপাত করছে। আসি তাহলে, টাইম মতো ওষুধগুলো খেয়ে নেবেন।
ডাক্তার চলে যাওয়ার পর কর্নেল একটু হেসে বললেন,
তারেক হাসান সাহেব ডাক্তার হিসেবে জনপ্রিয়, কিন্তু মশা মারতে কামান গেছেন। একে তো মাজেদ ঔষধ খেতেই ভয় পায়, তাতে এত সব ক্যাপসুল, ট্যাবলেট, সিরাপ।
তুমি একটু বসো জয়, দেখি কাউকে দিয়ে ওষুধগুলো আনানো যায় নাকি।
বললাম, আমি এনে দিচ্ছি। এই সময় ডোরবেল বাজল এবং ড্রয়িং রুমের দরজায় পর্দার ফাঁকে অবাক হয়ে দেখলাম মাজেদ গিয়ে দিব্যি দরজা খুলে দিল। তারপর প্রায় তাকে ঠেলে এক পৌঢ় ভদ্রলোক সটান এ ঘরে এসে ঢুকলেন। কাঁচুমাচু মুখে তিনি বললেন,
কর্নেল সাহেবের মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত। দাদা বলে গেছেন টাইম is মানি। তো কাগজে আপনার কীর্তিকলাপ পড়েছি, ছবিও দেখেছি। অনেক চেষ্টায় ঠিকানা জোগাড় করে ছুটে এসেছি। Time is money.
ওর কথার উপর কর্নেল বললেন,
আপনি বসুন, বলুন কি ব্যাপার?
ভদ্রলোক সোফায় বসে রুমালে মুখ মুছে বললেন,
সব কথা গুছিয়ে বলতে সময় লাগবে, কিন্তু ওই যে বললাম দাদা বলে গেছেন টাইম is মানি, ইংরেজি প্রবাদ বাক্য হলেও কথাটা সত্যি।
ভদ্রলোক পাগল নন তো? একটু বিরক্ত হয়ে বললাম, বারবার টাইম is মানি বলছেন, অথচ নিজেই টাইম নষ্ট করছেন। ভদ্রলোক চটে গিয়ে বললেন,
আমার কথা হচ্ছে কর্নেল সাহেবের সঙ্গে।
<laughs> ঠিক, তবে উনি একজন সাংবাদিক, দৈনিক সত্যসেবক পত্রিকার রিপোর্টার জয় চৌধুরী। আপনি নিশ্চয়ই জানেন রিপোর্টাররা সবকিছুতে খবর খোঁজেন।
ভদ্রলোক ঝটপট আমাকে সালাম দিয়ে বললেন,
ও, আপনি সেই বিখ্যাত সাংবাদিক জয় চৌধুরী? কি সৌভাগ্য! আপনি আমার এই খবরটা দয়া করে লিখুন, বজ্জাতের মুখোশ খুলে দিন। হ্যাঁ, এবার খবরটা সংক্ষেপে বলি, কারণ টাইম is মানি।
বলে উনি কর্নেলের দিকে ঘুরে বসলেন।
আগে আমার নাম ঠিকানা বলি। আমার নাম প্রাণনাথ রায়। 27/3 কামালপাশা লেনে একটা মেস বাড়িতে একখানা আলাদা ছোট্ট ঘরে থাকি বা চাকরি করি একটা ট্রেডিং কোম্পানিতে। তো কিছুদিন থেকে একটা ভূতুড়ে ঘটনা লক্ষ্য করছি। ধরুন টেবিলে যে পাঞ্জাবিখানা যেখানে রেখে বেরিয়েছিলাম, বাসায় ফিরে দেখি সেটা ঠিক সেইখানে নেই। কিংবা ধরুন যে শার্টটা হ্যাঙ্গারে যেভাবে ঝুলিয়ে রেখেছিলাম, ফিরে এসে দেখি সেটা সেইভাবে ঝোলানো নেই। একটা কাঠের ছোট্ট আলমারি আছে, তার তালা তেমনই আটকানো, অথচ ভেতরকার জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে।
রোজ বিকেলে ছড়ি হাতে পার্কে বেড়াতে যাই, অভ্যাস। কাল ছড়িটা দেখি ব্র্যাকেটের যেখানে ঝুলিয়ে রেখেছিলাম সেখানে নেই। এই রকম অসংখ্য ব্যাপার প্রতিদিন ঘটছে। আমি এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। চোর ঢুকলে তো সে কিছু চুরি করত, কিন্তু এ পর্যন্ত কিছুই চুরি যায়নি। আমার সন্দেহ হয়েছিল কেউ বজ্জাতি করে আমাকে তাড়াতে চাইছে, কিন্তু গত রাত্রে হঠাৎ একটি শব্দে ঘুম ভেঙে যেতেই টেবিল বাতি জেলে দেখি কাঠের আলমারিটা নড়ছিল, সদ্য থেমে গেল। আতঙ্কে সারা রাত্রি আর ঘুম হয়নি। তো টাইম is মানি, আর দেরি করা চলে না। আপনার শরণাপন্ন না হয়ে উপায় ছিল না।
কর্নেল চুপচাপ শুনছিলেন। এতক্ষণে বললেন,
আপনার ঘরে কোনো দামি জিনিস আছে?
না, যৎসামান্য টাকা কড়ি ব্যাংকে রাখি। এই রিস্ট ওয়াচটা যদি দামি বলেন, এটা প্রায় সারাক্ষণ আমার হাতেই বাঁধা থাকে। শুধু স্নানের সময় টেবিলে খুলে রেখে যাই, কিন্তু এটা চুরি হয়নি।
আপনার বড় ভাইয়ের নাম কি?
আগে হরনাথ রায়।
তিনি বেঁচে নেই?
না, এখন আমি মেসবাড়ির যে ঘরে থাকি দাদাভাই সেখানেই থাকতেন। বাউন্ডুলে ছন্ন ছাড়া প্রকৃতির মানুষ ছিলেন, বিয়ে করেননি। আমার সঙ্গে বহু বছর দাদার কোনো যোগাযোগ ছিল না। হঠাৎ 2 মাস আগে টেলিগ্রাম পেলাম হার্ট অ্যাটাক হয়ে দাদা হাসপাতালে আছে। সঙ্গে সঙ্গে ছুটে এলাম কলকাতা।
আপনি কোথায় ছিলেন তখন?
সাহেবগঞ্জে আমার কোম্পানির একটা ব্রাঞ্চ আছে সেখানে। আমাদের পৈতৃক বাড়িও সেখানে। এবার আমার ফ্যামিলি এখনো সাহেবগঞ্জেই আছে।
তারপর কি হলো বলুন।
হাসপাতালে দাদা তখন মরণাপন্ন। আমাকে চিনতে পেরে শুধু বললেন, পানু, টাইম is মানি, কথাটা মনে রাখিস। ব্যাস, ওই শেষ কথা।
কথাটা একটা ইংরেজি প্রবচন। যাই হোক, তারপর?
দাদা শেষকৃত্য করে কোম্পানির হেড অফিসে গেলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল রাজধানীতে বদলি হওয়ার। হেড অফিসে থাকলে অনেক সুযোগ সুবিধে, বুঝলেন তো?
বুঝলাম। কোম্পানি তাহলে আপনাকে বদলি করলো?
হ্যাঁ, দাদার সঙ্গে মেসের ম্যানেজারের বন্ধুত্ব ছিল, তাই দাদার ঘরটা আমাকে একই ভাড়ায় ছেড়ে দিলেন।
ওই ঘরে তো আপনার দাদা জিনিসপত্র ছিল।
ছিল একটা তক্তপোষ, বিছানাপত্র, আলমারি, এই সব।
ও, আর কিছু?
প্রাণনাথবাবু একটু ভেবে নিয়ে বললেন,
আর তো তেমন কিছু। ও হ্যাঁ, একটা একটা প্রকাণ্ড দেয়াল ঘড়ি। ঘড়িটা অচল। দাদা কেন ওটা কিনেছিলেন, কেনই বা আর সারাননি কে জানে। আমি ওটা বেচে দেবো ভেবেছিলাম, কিন্তু দাদার স্মৃতি।
কর্নেল হাসলেন।
হ্যাঁ, টাইম is money.
প্রাণনাথবাবু সায় দেওয়ার ভঙ্গিতে বললেন,
কথাটা দাদা বলেছিলেন, সেই থেকে কেন কে জানে কথাটা আমাকে ভূতের মতো পেয়ে বসেছে।
আমাকেও।
বলে কর্নেল চুরুট ধরালেন। এক রাশ ধোঁয়া ছেড়ে ফের বললেন,
আপনার ঘরের ভুতুড়ে ঘটনার কথা কি ম্যানেজার কিংবা আর কাউকে বলেছেন?
ম্যানেজারকে বলেছিলাম, উনি তো হেসে উড়িয়ে দিলেন, বললেন আপনার দাদাও ঠিক একই কথা বলতেন।
প্রাণনাথবাবু এবার চাপা গলায় বললেন,
ওই মেস বাড়িতে যাওয়ার পরদিন মেসের একজন বোর্ডার আব্দুস সামাদ সাহেব আমাকে বলেছিলেন ওই ঘরে নাকি ভূত আছে, বহু বছর আগে কে নাকি আত্মহত্যা করেছিল।
ঠিক আছে, টাইম is মানি. আমরা আজ বিকেল 5টা নাগাদ আপনার বাসায় যাব। তবে আপনি যেন কথাটা গোপন রাখবেন। আমরা আপনার কোম্পানির অফিসার হিসেবে যাব।
ঠিক আছে, তাহলে আমি আসি।
প্রাণনাথবাবু আশ্বস্ত হয়ে বেরিয়ে গেলেন। কর্নেল অভ্যাস মতো টাকে হাত বুলিয়ে বললেন,
কি বুঝলে জয়?
ম্যানেজার ওকে তাড়াতে চাইছেন, কারণ নতুন বোর্ডার ঢোকাতে পারলে বেশি ভাড়া এবং সেলামিও পাবেন।
তাড়াতে চাইলে তার বড় ভাইয়ের মৃত্যুর পর ওকে এই ভাড়ায় থাকতে দিলেন কেন?
তাহলে কোনো বোর্ডার, ধরুন সেই আব্দুস সামাদ নাকে ওই সাহেবের ঘরটা পাওয়ার জন্য ওর পিছনে লেগেছেন।
<laughs> টাইম is মানি, কথাটা গুরুত্বপূর্ণ ডার্লিং।
বিরক্ত হয়ে বললাম, কথাটা দেখছি সত্যি ভূতের মতো আপনাকে পেয়ে বসেছে।
হ্যাঁ, ওটাই আসলে ভূত। সেই ভূতের উপদ্রব ঘটেছে প্রাণনাথ বাবুর ডেরায়।
বলে কর্নেল উঠে দাঁড়ালেন।
নিচের ফ্ল্যাটে নীলার ভাইকে দিয়ে মাজেদের ওষুধগুলো আনিয়ে নি। তুমি বসো, দুজনে আজ রান্না বান্না করব। তারপর বিকেলে কামাল পাশা লেনে যাব। গল্পের বাকি অংশ শুনবেন পরবর্তী পর্বে।
শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ঘড়ি রহস্য। গল্পের প্রথম পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর হ্যাঁ, কমেন্টে এটা জানাতে ভুলবেন না যে গল্পের কোন জায়গাটি আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।